বিদেশিদের কণ্ঠে নগরকে দ্বিতীয় বৃহত্তম ডাইনিং হল চন্দ্রোদয় মন্দিরের সন্ধ্যা আরতি। বন্ধুরা, north event channel থেকে আমরা আপনাদের নিয়ে যাব মায়াপুরে, আর আপনাদের দেখাবো মায়াপুরের মায়াবী সন্ধ্যার বিখ্যাত চন্দ্রোদয় মন্দিরের সন্ধ্যা আরতি, দেখাবো বিদেশিদের কণ্ঠে নগর কীর্তন, তারপর নিয়ে যাব প্রসিদ্ধ কিছু খাবারের দোকান বা রেস্টুরেন্টে, এবং সর্বশেষে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ডাইনিং হলে বসে আমরা করব মহাপ্রসাদ গ্রহণ। এর মাঝেও দেখাবো আরও অনেক কিছু। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আমাদের এই ভিডিওটির শুভ সূচনা করলাম হরিরাম সংকীর্তনের মধ্যে দিয়ে। প্রথমে আমরা পুষ্প সমাধি মন্দির দর্শন করে আমরা চলে এলাম হরিরাম সংকীর্তন শুনতে। iskon মন্দিরের 1 নাম্বার গেট দিয়ে প্রবেশ করেই অখণ্ড হরিরাম সংকীর্তন হয়, অর্থাৎ 24 ঘন্টা ধরে এখানে হরিনাম হয়ে থাকে। বিগত কয়েক বছর ধরে অনবরত এখানে হরিরাম সংকীর্তন হয়ে চলেছে। সন্ধ্যায় হরিরাম সংকীর্তন শুনতে সবারই ভালো লাগে।
মায়াপুরে সন্ধ্যায় ঘুরতে ঘুরতে আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে 24 ঘন্টা কীর্তন হয়। খুব সুন্দর জায়গা, এখানে ভালো লাগবে। এখানে আধ ঘন্টা আপনারা হরিনাম কীর্তন শুনতে পারবেন। আর এই হরিনাম সংকীর্তনের উল্টো দিকে দেখুন, এখানে দুপুর এবং রাতে প্রসাদের কুপন পাওয়া যায়।
30টা মিনিট হরিরাম সংকীর্তন শোনার পরে চলে এলাম চন্দ্রোদয় মন্দিরের পাশের একটি সুসজ্জিত বাগানে। এই স্থানটি খুবই মনোরম। এই iskon মন্দিরে ঘুরতে আসা প্রচুর ভক্তবৃন্দরা এই স্থানে এসে সময় অতিবাহিত করে। পরিষ্কার পরিচ্ছন্ন এই স্থানটি শিশুদের খেলাধুলার জন্য খুব ভালো। দূর থেকে আসা গঙ্গার স্নিগ্ধ ও সতেজ হাওয়া আমাদের মন ও শরীরকে যেন সতেজ করে তুলছে। সন্ধ্যা 6টার পর মায়াপুর এবং নবদ্বীপের প্রায় সবকটা মন্দিরের দুয়ার বন্ধ হয়ে যায়। তাই এই সময় আমরা মায়াপুর ক্যাম্পাসের ভেতরে সন্ধ্যার মায়াপুরকে খুব ভালোভাবে উপভোগ করছি। তাই বন্ধুরা, সন্ধ্যার মায়াপুরে আপনি কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন, এর সব উত্তর আপনি পেয়ে যাবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। একটি সুন্দর ফোয়ারা চোখে পড়ল।
আর ছোট থেকে বড় প্রত্যেকে এই ফোয়ারার পাশে বসে এই ফোয়ারাকে খুব ভালোভাবে উপভোগ করছে, কেউ আবার ছবিও তুলছে। বাতাসের সঙ্গে ভেসে আসা ফোয়ারার জলকণা আমাদের শরীরে যখন পড়ছে তখন একটি আলাদাই অনুভূতি হচ্ছে। এই স্থান থেকে কিছুটা সামনের দিকে এগোলেই ইসকনের একটি থিয়েটার আপনি পাবেন। এখানে 20 মিনিটের শোয়ে 3D অ্যানিমেশনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাকে দেখানো হয়। আপনারা চাইলে এটি দেখতে পারেন। আর যদি আপনাদের সময় না থাকে তাহলে চিন্তা করবেন না, আমরা এই থিয়েটার সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে দিব। ততক্ষণে আপনারা অন্য ভিডিও আপনারা আমাদের দেখতে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার iskon মন্দিরের পাশে এখানে একটা পার্কের মতন একটা জায়গা আছে, এখানে সবাই এসে এখানে বসে অনেকটা সময় কাটায়। আর খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। পিছনে দেখুন iskon মন্দিরটি, খুব সুন্দর লাগে। এখানে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারবেন সন্ধ্যার দিকে। আর এই সময় পিছনে সন্ধ্যা আরতি হচ্ছে, যে আমাদের মেইন মন্দির এখানকার ইসকনের, তার পাশেই এত সুন্দর একটা বসার জায়গা আছে পার্কের মতন, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এই মন্দিরের মধ্যেই হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যা আরতি হয়। এই সন্ধ্যা আরতি 6:30 থেকে শুরু হয়। আর ভোরে যে আরতিটা হয় সেটা ওই মন্দিরে হয়, সেটা ওই সাইড থেকে এন্ট্রি আছে, এদিক দিয়ে হচ্ছে সন্ধ্যা আরতিটা এন্ট্রি হয়।
আমরা পৌঁছে গেলাম চন্দ্রোদয় মন্দিরের গেটের সামনে। এখানে রোজ 6:30 থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। তাই আমরা কিছুক্ষণ সন্ধ্যা আরতি শুনে মনকে পবিত্র করে এই চন্দ্রোদয় মন্দির থেকে বেরিয়ে গেলাম। এই স্থান থেকে কিছুটা ডান দিকে এগোতেই আমরা পৌঁছে গেলাম কঞ্চ ভবনের সামনে। আর এখানে দেখতে পেলাম নগর কীর্তন। রাধা ও কৃষ্ণকে সুন্দরভাবে সুসজ্জিত করে রথে বসিয়ে মায়াপুর ঘোরানো হয়। বিদেশিদের সুমধুর কণ্ঠে হরে কৃষ্ণ কীর্তন শুনতে সত্যিই খুব ভালো লাগে। তা এছাড়াও এখানে স্বদেশি এবং বিদেশিদের হরে কৃষ্ণ কীর্তনের সঙ্গে সঙ্গে নাচ ও গান একসঙ্গেই চলে, যেন সন্ধ্যার মায়াপুর ভক্তদের মায়ানগরী হয়ে ওঠে। এই মায়াপুরের নগর কীর্তন সম্বন্ধে আলাদা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ঢুকে এই ভিডিওটি দেখতে পারেন।
বাঁদিকে খড়ের শেড দেওয়া ছোট ছোট যে ঘর দেখতে পাচ্ছেন, এগুলি আসলে helpline office, membership collection office. এরপরে এলাম iskon মায়াপুরের প্রসিদ্ধ রেস্টুরেন্টে, নাম গোবিন্দ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ভিতরে আপনারা রাতের ডিনারও সেরে ফেলতে পারেন। মেনু কার্ডটি দেখানো হলো। এখানে সুস্বাদু খাবারের দিক দিয়ে রেস্টুরেন্টের অনেক নাম আছে। এই রেস্টুরেন্টের আরেকটি পার্ট আছে বাইরের দিকে। এখানে আপনারা সিঙ্গারা, পকোড়া, রসগোল্লা, বার্গার এসব খাবারগুলো খেতে পারেন। এখানে প্রত্যেকটি খাবার সুস্বাদু। তবে মশলা চা এই রেস্টুরেন্টের একটি স্পেশাল আইটেম। আমরা পিওর গরুর দুধের তৈরি মশলা চা খেয়ে এখান থেকে প্রস্থান করলাম। একটু সময় বের করে আগে গদা ভবনে গিয়ে রাতের প্রসাদ গ্রহণের কুপনটি কেটে নিলাম। আপনাদের যদি মহাপ্রসাদ নেওয়ার ইচ্ছে থাকে তাহলে সন্ধ্যা 6টার সময় গিয়ে গদা ভবন থেকে কুপনটি কেটে নেবেন, পরে কিন্তু কুপন দেওয়া বন্ধ হয়ে যায়। এই মায়াপুরের ক্যাম্পাসের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট মার্কেট আছে। এই দোকানগুলিতে সুলভ মূল্যে অনেক জিনিস পাওয়া যায়, যা স্মৃতি হিসাবে আপনি বাড়ির জন্য বা প্রিয়জনের জন্য নিয়ে যেতে পারেন। এরপর পৌঁছে গেলাম মায়াপুরের আরও একটি প্রসিদ্ধ ঝালমুড়ির দোকানে। এই দোকানটি কিন্তু মায়াপুরে বেশ নামডাক আছে। ইসকনে আসা বহু মানুষেরা এই ঝালমুড়ির দোকানে এসে ভিড় করে। আপনারা চাইলে এখানে সন্ধ্যার টিফিনটা খেয়ে নিতে পারেন।
আমরা দোকান থেকে ঝালমুড়ি কিনে মজা করে খেয়ে সোজা চলে গেলাম গদা ভবনে। আমরা সিকিউরিটিকে কুপন দেখিয়ে প্রবেশ করলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ডাইনিং হলে। আর এই ডাইনিং হলে 10,000-এরও বেশি ভক্তবৃন্দ একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। এখন ঘড়ির কাঁটায় রাত 8টা 30 মিনিট। আর দেখতে দেখতে কখন যে 3 ঘন্টা সময় আমরা অতিবাহিত করে ফেললাম আমরা ঠিক বুঝতেই পারলাম না। তাই আমরা আর দেরি না করে মহাপ্রসাদ পাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গদা ভবনে রাতের মহাপ্রসাদ ঠিক 8টা থেকে 8টা 30-এর মধ্যে শুরু হয়। হোলি, রাসমেলা এসব বিশেষ দিনে প্রচুর ভক্তের সমাগম হয়। তখন যদি আপনারা এই স্থানে আসেন তাহলে একসঙ্গে বসে 10,000 ভক্তবৃন্দর প্রসাদ গ্রহণের দৃশ্য দেখতে পারবেন। বুফে সিস্টেমের মাধ্যমে আমরা খাবার সংগ্রহ করে নির্দিষ্ট আসনে গিয়ে বসে পড়লাম। রাতের 50 টাকার কুপনে আপনি পেয়ে যাবেন সাদা অন্ন, ডাল, 2 রকমের তরকারি, এর মধ্যে পনিরের তরকারি একটি থাকবে, তারপরে রুটি, তরকা ও শেষে মিষ্টি। এই প্রত্যেকটি পদ এতটাই সুস্বাদু যে আপনার জিভে লেগে থাকবে। দিনের বেলায় এই গদা ভবনে 70 টাকায় একটি কুপন পাওয়া যায়, তবে পদের সংখ্যাও তখন বেশি থাকে। আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে।
North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।